নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো তোমরা যারা আরআরবির যে আমাদের সিবিটি ওয়ানের রেজাল্ট আসলো, এখানে তোমরা যারা যারা পাস আউট হয়ে গিয়েছো তোমাদের সবাইকে কংগ্রাচুলেশন। এবং এখন আমাদের সিবিটি টু এর জন্য কিন্তু প্রিপারেশন নিতে হবে এবং স্পেশালি সিবিটি টু এর জন্যই কিন্তু আমি তোমাদেরকে এখানে পার্ট বি যেটা আছে সেটার কিন্তু কিছু এখানে আমি তোমাদেরকে কোশ্চেন দেবো। অর্থাৎ আমরা ক্লাসগুলো করব কন্টিনিউ, যদি তোমরা ভালো রেসপন্স দাও তাহলে। আর এখানে যে আর কি আমি তোমাদেরকে কোশ্চেন যেগুলো দিব সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং কমনযোগ্য কিন্তু তোমরা বলতে পারো, কারণ এগুলো কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি আছে। আর এগুলো আমি তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন হিসেবেই কিন্তু দিচ্ছি, কারণ হাতে কিন্তু আমাদের বেশি সময় নেই, ঠিক? তো দেখো, এখানে সিবিটি টু এর জন্য পার্ট এ আছে। পার্ট এতে আমাদেরকে ভালো নাম্বার নিয়ে আসতে হবে, কারণ সেটাতেই আমাদের সিলেকশন হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদেরকে পার্ট বি যেটা আছে সেটাতেও কিন্তু পাস করতে হবে। অর্থাৎ পার্ট বিতে আমাদের পঁচাত্তরটা কোশ্চেন আসবে, আমরা যে ট্রেড সিলেক্ট করেছি সেই ট্রেড থেকে আসবে। তো পঁচাত্তরের মধ্যে আমাদেরকে পঁয়ত্রিশ নাম্বার কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক? পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার, অর্থাৎ প্রায় আমরা ওইদিকে ধরে রাখতে পারি সাতাশটা কোশ্চেনের মতো কিন্তু ঠিকঠাক করে আসতে হবে। সাতাশটা কি ছাব্বিশটা ছাব্বিশটা এরকম হবে, ঠিক? একটু তোমরা ক্যালকুলেশন করে নিয়ে নাও, কারণ আমি ডিরেক্ট বলছি তো। তো এরকম কিন্তু কোশ্চেন আমাদেরকে ঠিক করতে হবে, তাহলে কিন্তু আমরা পার্ট বিতে কিন্তু কোয়ালিফাই হয়ে যাব। আর যদি পার্ট বিতে আমরা কোয়ালিফাই করতে না পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু যতই আমরা পার্ট এতে ভালো করি না কেন কোনো কিন্তু লাভ হবে না, ঠিক? তো এটার দিকে দেখতে হবে। এছাড়াও দেখো, তোমরা যারা ডিআরডিও, ইসরো, তারপরে তোমরা যারা আইটিআইতে এই মুহূর্তে পড়াশোনা করছো, তারপর সিটিএস, সিআইটিএস, এই যে আছে, এই যে কোর্সগুলো আমি বললাম, বা আদার্স কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যদি তোমরা প্রিপারেশন নিচ্ছ, তো তোমরাও কিন্তু ক্লাসগুলো করতে পারো, কারণ যদি ফিটার ট্রেড থেকে হয়ে থাকো, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট এবং কোন এক্সামে কোন কোশ্চেন আসবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তবে কমনযোগ্য কিন্তু এর এই ধরনের কোশ্চেনই আসবে এবং এর বাইরে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক কম আছে, ঠিক? তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা কোশ্চেনগুলো দেখে নিয়ে নিই। তো দেখো, প্রথম কোশ্চেন তোমাদের সামনে আসছে। আর বলবো তোমরা ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিয়ে দাও, কারণ এই ক্লাসটার উপরে নির্ভর করে কিন্তু আমার দ্বিতীয় যে ক্লাস আমাদের, সেই দ্বিতীয় ক্লাসটা কিন্তু হবে। তো প্রথম কোশ্চেন দেখো কি আছে। প্রথম কোশ্চেনটা তোমরা আশা রাখি দেখতে পাচ্ছ। প্রথম কোশ্চেনে আমাদেরকে কি বলেছে, দাঁড়াও জাস্ট ওয়ান মিনিট। আর এখানে প্রথম কোশ্চেনটা যদি আমরা দেখি, তো প্রথম কোশ্চেনে আমাদেরকে বলেছে যে dash drill is used in wooden and soft sheet job. ঠিক, কি বলেছে? Dash drill is used in wooden and soft sheet job. তো এখানে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখো আমি আমি যদি পুরো যদি ডিটেলসে পড়াই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, ঠিক না? তার জন্য কিন্তু আমি তোমাদের যেহেতু লাস্ট মিনিট সাজেশন হিসেবে দিচ্ছি, তো মোস্ট ইম্পর্টেন্টগুলো দিচ্ছি এবং তোমাদেরকে আমি ডিরেক্টলি বলছি কিন্তু। তো প্রথম কোশ্চেনে যদি আমরা অ্যান্সার দেখি, আর এটা কিন্তু ভুল করেও তোমরা নন অফ the above ভেবো না, কারণ এখানে এর উত্তর কিন্তু এখানে দেওয়াই আছে। অর্থাৎ এই কোশ্চেনের অ্যান্সার আমাদের হবে অপশন নাম্বার ডিটা যদি দেখি, এখানে আছে ফ্ল্যাট ড্রিল। তো ফ্ল্যাট ড্রিল কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ flat drill is used in wooden and soft sheet jobs, এটা হচ্ছে কি আমাদের সঠিক অ্যান্সার। অর্থাৎ लकड़ी और सॉफ्ट शीट जॉब में ফ্ল্যাট ড্রিল কা উপয়োগ কিয়া जाता है। ঠিক, এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি আমাদের এটা। আর আরেকটা কথা বলতে চাই, ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা অনেক আওয়াজ হয়তো শব্দ হয়তো শুনতে পাচ্ছ, তার জন্য সরি, কারণ এমন জায়গায় আছি আর কাউকে বোঝাতে পারবো না, ঠিক না? কারণ সবাই ভাই স্বাধীন, কে কীরকম চিৎকার করছে না করছে ওদিকে কোনো মনোযোগ দেওয়ার দরকার নেই। আর বাচ্চাগুলো খেলছে, তো সেটা নিয়ে কোনো মানে ব্যাকগ্রাউন্ডে কী হচ্ছে সেটার দিকে ধ্যান না দিয়ে কোশ্চেনের দিকে ধ্যান দাও। তো প্রথম কোশ্চেনটা আমাদের হলো। দ্বিতীয় কোশ্চেন দেখো, দ্বিতীয় কোশ্চেন বলছে যে what will be the result if the clearance angle in drill is increased. यदि ड्रिल में क्लियरेंस एंगल बढ़ा दिया जाए तो क्या परिणाम होगा? ওয়েক কাটিং এজ হবে, ইনক্রিজ পয়েন্ট অ্যাঙ্গেল হবে, না পোর ওয়েগিং অ্যাকশন হবে, নাকি রাফ সারফেস হোল হবে, কোনটা হবে? এই কোশ্চেনের অ্যান্সার কোনটা হবে? এটা হবে আমাদের ওই ইনক্রিজ পয়েন্ট অ্যাঙ্গেল, যেটা এই অপশানটা তোমরা দেখতে পাচ্ছ। এটা যদি তোমরা দাও তাহলে কিন্তু একদমই ভুল হবে, ইনক্রিজ পয়েন্ট অ্যাঙ্গেল কখনোই হবে না। এই কোশ্চেনের অ্যান্সারটা হবে আমাদের ওয়েক কাটিং এজ। ঠিক, ডিটেলস বলছি না ভাই, ডিটেলস যদি বলি তো অনেক কিন্তু সময় লেগে যাবে। হ্যাঁ, তো চলো তারপরে কোশ্চেনটা দেখি। তো এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি আমাদের ওয়েক কাটিং এজ, অর্থাৎ প্রথমে যে আমাদের এই যে অ্যান্সারটা দেওয়া আছে এটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার এটা, ঠিক। তো তারপরেরটা দেখে নেই, তারপরে কোশ্চেন। তো দেখো তারপরে কোশ্চেনটা যদি আমরা দেখি, তো তারপরে কোশ্চেনে আমাদের বলেছে যে which bolt is use to clamp the work piece on drilling M C টেবিলে। ঠিক, ड्रिलिंग एमसी टेबल पर वर्क पीस को क्लैंप करने के लिए किस बोल्ट का उपयोग किया जाता है? I bolt হবে না, হবে কি? হবে না, এটা I bolt কখনোই হবে না। টি হেডেড বোল্ট, এটা আমাদের হওয়ার চান্সেস আছে। Square head bolt, hexagonal bolt, আমাদের এগুলো কোনোটাই হবে না। আমাদের সঠিক অ্যান্সার হবে গিয়ে অপশন বি, অর্থাৎ অপশন বিতে আমরা দেখতে পাচ্ছি কি আছে, টি হেডেড বোল্ট, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার এই কোশ্চেনের। ঠিক, তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেনে আমাদেরকে কি বলেছে, তো তারপরে কোশ্চেনটা যদি দেখি, তো এই কোশ্চেনে আমাদেরকে বলেছে যে which of the following operation is suitable for enlarging the existing hole.
Which of the following operation is suitable for enlarging the existing hole? निम्नलिखित में से कौन सा ऑपरेशन विस्तार के लिए उपयोग उपयुक्त है मौजूदा छेद? তো এখানে এই হিন্দিটা একটু অন্যরকম আছে, ইংলিশটা দেখে তোমরা বুঝে নেবে। আমি দেখো কোশ্চেন এইভাবে দিচ্ছি এবং এছাড়াও কিন্তু আমি তোমাদেরকে বাংলাতে দেওয়ারও চেষ্টা করব, হিন্দিতেও দেওয়াতেও চেষ্টা করব। যেটা আর কি অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেবো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে দেবো, ঠিক? তো দেখো এখানে আর যদি এখানে আমরা দেখি তো এই কোশ্চেনের অ্যান্সার অ্যান্সারটা দেখার আগে আরেকবার কোশ্চেনটা দেখব। কোশ্চেনটা বলছে যে which of the following operation is suitable for enlarging the existing hole? Which of the following operation is suitable for enlarging the existing hole? আর দেখো ব্যাকগ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে সেটা বারবার বলছি, সেদিকে কিন্তু নজর দিও না, কারণ অনেকবার বলেছি ভাই, এগুলো বলার পরেও অনেকেই করে থাকে এই ধরনের, জানি না এগুলো করে কী লাভটা পাবে, যদিও বাচ্চা তারপরেও হয়তো মজা করেই হয়তো বলছে। তো এখানে দেখো এই কোশ্চেনের অ্যান্সার হবে আমাদের বোরিং, বোরিংটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে এই কোশ্চেনের, ঠিক? যেটা আছে সেটাই, যেটা আমাদের অপশানে ক্লিক করা আছে ওটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার এই কোশ্চেনের। তারপরে কোশ্চেনটা দেখে নেব। তারপরে কোশ্চেনে আমাদেরকে কি বলেছে দেখো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভাই, আর যতগুলো কোশ্চেন দিচ্ছি তার মধ্যেও কিন্তু এটা আরেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তো এটাকে কিন্তু তোমরা একটু স্টার চিহ্ন দিয়ে রাখো। আর এটাতে বলেছে যে to drilling in aluminium this coolant is used, অর্থাৎ অ্যালুমিনিয়াম যে আছে অ্যালুমিনিয়ামে যখন আমরা ড্রিলিং করব তো অ্যালুমিনিয়াম শিটে ড্রিলিং করার সময় আমরা কোন কুল্যান্টটা আর কি ব্যবহার করে থাকি, আমরা এদিকে ওয়াটার ব্যবহার করে থাকি নাকি এস এ ই ফর্টি নাকি কেরোসিন, কোনটা আমরা করব নাকি কোনোটাই করব না এখানে যেগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে। তো তোমরা যারা জল ভাবছো, ওয়াটার ভাবছো, ওয়াটার কিন্তু এই এই কোশ্চেনের অ্যান্সার হবে না, এটার অ্যান্সার হবে আমাদের কেরোসিন। দেখো ওয়াটার তো আমরা সব জায়গায় ব্যবহার করে দিয়ে দিই, কোথাও সলিউবল অয়েলের দরকার পড়ে না আমাদের, কারণ এতটাই আমরা লেজেন্ড যে কাজ আছে ওখানে ড্রিলিং করতে হবে, কি হচ্ছে হোক কি মানে কোনো সেটা কি আর কি আমাদেরকে মেটাল দিচ্ছে কোনো আমরা দেখি না, আমরা ডিরেক্টলি ওয়াটার দিয়ে দিই ব্যাস। তো এগুলো কিন্তু করা যাবে না, এগুলো লেজেন্ডদের কাজ হয়ে থাকে সাধারণত, ঠিক? কিন্তু লেজেন্ড লেজেন্ডগিরি যদি আমরা করি পরীক্ষাতে তাহলে সেক্ষেত্রে হবে না। তো এখানে যেটা সত্যি সেটাই লিখতে হবে। কেরোসিন হচ্ছে এই কোশ্চেনের আমাদের সঠিক অ্যান্সার, ঠিক? তো তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেন যদি আমরা দেখি তো কি বলেছে দেখা যাক কোশ্চেনে, আমাদের পরের কোশ্চেন। আর দেখো তোমাদের যদি কারো অনেক যদি সময় নষ্ট হচ্ছে তো আমি বলবো তোমরা ভিডিওটা কিন্তু একটু স্পিডে চালু করো, ওখানে অপশান পাবে সেটিংয়ে গিয়ে, আর সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা একটু তাড়াতাড়ি দেখো, ঠিক? কারণ সময় নষ্ট করাটা ঠিক নয়। তবে আমি ধীরে ধীরেই বলছি, এখানে দেখো, তারপরে কোশ্চেনটা বলছে যে the included angle of the counter shrinking portion of a center drill of type B used for protecting the center hole is, এই কোশ্চেনের অ্যান্সার কী হবে বলো? এই কোশ্চেনের অ্যান্সার কী হবে? দেখো, এই কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখতেই পাচ্ছ যেটা আর যেই যেটাতে আর কি ক্লিক করা আছে পয়েন্ট এ, অর্থাৎ অপশন নাম্বার এটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে এই কোশ্চেনের। পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেন দেখো আমাদের সামনে বলছে যে the sensitive bench drilling machine is capable of drilling hole up to, অর্থাৎ সংবেদনশীল বেঞ্চ ড্রিলিং মেশিন छेद तक ड्रिलिंग करने करने में সক্ষম है। কী হবে এটার অ্যান্সার আমাদের? The sensitive bench drilling machine is capable of drilling hole up to, কোনটা হবে? টেন এম এম হবে কি? কখনোই হবে না টেন এম এম। তাহলে কী হবে? Twelve point five M M. কোথায় আছে টুয়েলভ পয়েন্ট ফাইভ এমএম? দেখো, আমাদের অপশন নাম্বার এতে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ অপশন নাম্বার এ কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে এই কোশ্চেনটার। ঠিক, তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেনে আমাদেরকে কি বলেছে? তারপরে কোশ্চেনে আমাদেরকে বলেছে the space provided to eliminate under undesirable contact between the drill and the work piece, drill और वर्क पीस के बीच अवांछित संपर्क को ख़त्म करने के लिए প্রদান কি গই জায়গা, যে জায়গাটা আর কি থাকে আমাদেরকে ওটার কথা বলেছে যে ওটাকে কি বলা হয়ে থাকে? ওটাকে বলা হয়ে থাকে আমাদেরকে ক্লিয়ারেন্স। অপশন নাম্বার বি দেখো আমাদের, এটা কিন্তু হবে সঠিক অ্যান্সার এই কোশ্চেনের। ঠিক, তো ক্লিয়ারেন্স কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। দেখো, আর যদি কেউ ভাবো যে এই কোশ্চেনগুলো যে আছে, এই কোশ্চেনগুলো তো আমরা পরীক্ষা দিব বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে, তাহলে সেক্ষেত্রে ওখানে কি আমাদের বাংলা শো করাবে? তো আমি বল আমি তোমাদেরকে বলবো অবশ্যই সেখানে তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজ পাবে এবং বাংলার সঙ্গে সঙ্গে কিন্তু ইংলিশেও তোমরা সেখানে দেখতে পাবে। ঠিক, আর যারা হিন্দি করেছো তো হিন্দিতেও তোমরা দেখতে পাবে, সেটা নিয়ে কিন্তু টেনশন করার কোনো প্রয়োজন নেই। তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেনে আমাদেরকে বলেছে যে lip clearance angle in a drill is kept, এক ড্রিল মে লিপ ক্লিয়ারেন্স অ্যাঙ্গেল রাখা যাতা है কত? এটা যেটা দেখতে পাচ্ছ আর ফিফটিন ডিগ্রি, এটা কিন্তু সঠিক অ্যান্সার। ঠিক, অপশান ডি নাম্বার কিন্তু আমাদের সঠিক এই কোশ্চেনের। তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেনে আমাদেরকে কি বলেছে? তারপরে কোশ্চেনে আমাদেরকে বলেছে in the letter drill series the largest drill size is equal to, letter drill श्रृंखला में सबसे बड़ा ড্রিল আকার। দেখো, ওটা কিন্তু একটা আমাদের অনেক বড় একটা শ্রেণী আছে, সেটা কিন্তু আমাদেরকে দেখতে হয়ে থাকে। ঠিক, তো এখানে এটাই বলেছে in the letter drill series the largest drill size is equal to কত হবে? এই কোশ্চেনের অ্যান্সার কি হবে?
এই কোশ্চেনের অ্যান্সার আমাদের হবে অপশন নাম্বার যদি আমরা একটু বিটা দেখি তো বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে। যারা অপশন সি ভাবছো অপশন সি কিন্তু হবে না, option B ten point four nine mm dia, এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে। তারপরে কোশ্চেনটা দেখে নেব আমরা। পরের কোশ্চেনটা যদি এদিকে দেখি তো পরের কোশ্চেন বলছে আমাদেরকে যে what is the helix angle of general purpose drill, what is the helix angle of general purpose drill. এই কোশ্চেনের অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে আমাদের সাতাশ ডিগ্রি। অপশান এ কিন্তু ভুল করেও দিও না, অপশান বি হবে আমাদের সঠিক অ্যান্সার, টোয়েন্টি সেভেন ডিগ্রি। এটা হচ্ছে গিয়ে সঠিক অ্যান্সার আমাদের এই কোশ্চেনের। তো তারপরে কোশ্চেনটা আমরা দেখে নেব। তারপরে কোশ্চেনটা যদি আমরা দেখি তো তারপরে কোশ্চেনে আমাদেরকে বলেছে the relief angle given behind the cutting lips is called, the relief angle given behind the cutting lips is called. कटे हुए होठों होठों के पीछे दिए गए राहत कोण को कहा जाता है। এটা একটু তোমরা বুঝে নিয়ে নিও হিন্দিটা। The relief angle given behind the cutting lips is called, option কোনটা সঠিক হবে আমাদের? অপশন ডি যেটা আছে সেটাই কিন্তু আমাদের সঠিক, অর্থাৎ লিপ ক্লিয়ারেন্স অ্যাঙ্গেল। আর ডিটেলস ক্লাস যদি তোমরা চাও তো অবশ্যই বলবে, আমি ডিটেলস ক্লাস করাতে করানোর চেষ্টা করব। তবে ভাই যেহেতু সময় কম আছে তো সেহেতু পুরোপুরি কিন্তু কমপ্লিট করা হবে না, ঠিক না? কারণ ডিটেলস ক্লাস একটা দুই বছরের কোর্সের ক্লাস খুব তাড়াতাড়ি মানে এক মাসের মধ্যে কমপ্লিট করানো অতটা সহজ নয়। তাই লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি, এগুলো নাও। এছাড়াও যদি তোমরা তোমরা তো সবাই পড়েছো আগে, ঠিক না? তো এটা এখানে একটু রিভিশন তোমাদের হয়ে যাচ্ছে। তো এখানে দেখো তারপরে কোশ্চেনটা আমাদের কি বলেছে যে the machining time for drilling process is calculated by এত অফ অ্যাক্সিয়াল ট্রাভেল ইন এমএম এত, N equal to R P M of the drill, F equal to এত। এগুলো দেখো, এগুলো কিন্তু একটু ক্যালকুলেশন টাইপের কোশ্চেন, বাট ক্যালকুলেশনটা এই ধরনের ক্যালকুলেশন আমি তোমাদেরকে নেক্সট ক্লাসে করাবো যদি বলো তাহলে। ঠিক, আমি বারবার বলছি যদি এখানে একটু ভালো যদি রেসপন্স দাও তাহলে কিন্তু আমি নেক্সট ক্লাস করাবো, সেখানে আমি তোমাদেরকে বেটার করে এই যে ক্যালকুলেশন যে পার্টগুলো আছে সেগুলো করানোর চেষ্টা করব। তো এই কোশ্চেনটার অ্যান্সার কী হবে? এটা যেটা তোমরা দেখছো এখানে অপশন সি, এটাই কিন্তু সঠিক অ্যান্সার এই কোশ্চেনের, ঠিক। অর্থাৎ তোমরা যদি ক্যালকুলেট ক্যালকুলেশন যেগুলো আছে আমাদের আর কি অঙ্ক টাইপের, সেগুলো যদি তোমরা করতে চাও অবশ্যই বলবে, আমি চেষ্টা করব ঠিক তোমাদেরকে মানে বোঝানোর। এখানে তারপরেরগুলো দেখি আমরা, বোঝানোর কি বোঝাতেও তো পারবো, বাট এখানে লিখতে একটু আর কি আমার অসুবিধা হচ্ছে তো এদিক থেকে, তার জন্য কিন্তু আমি করাচ্ছি না। তারপরে কোশ্চেনগুলো আমরা দেখব। তারপরে কোশ্চেন কী আছে আমাদের, তারপরে কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি ভাই এখানে বলেছে যে Drill socket is used when the taper shank of drill is, drill socket का उपयोग तब किया जाता है जब ड्रिल का टेपर शैंक होता है, কি হবে? Larger than the machine spindle, কি এটাই তো হবে না, larger than the machine machine spindle, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার এই কোশ্চেনের। তারপরে কোশ্চেন দেখি, তারপরে কোশ্চেন কি কি আসছে। তারপরে কোশ্চেন আমাদের বলছে যে এটাও কিন্তু একটু ক্যালকুলেশন টাইপের, ঠিক। D is the diameter of drill in mm, V is the cutting speed in m meter per minute, the main axis spindle speed and in R P M is calculated by. এই কোশ্চেনের অ্যান্সার আমাদের, তোমরা যদি এটা দেখি যদি এটা আমরা, তো এটার অ্যান্সার আমাদের হবে ভাই option C, N equal to seven into one thousand into V বাটা বাইশ ইন্টু ডি। এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান সি। অপশান এ কিন্তু ভেবো না এই কোশ্চেনের অ্যান্সার, অপশান সি হচ্ছে কি সঠিক অ্যান্সার। ক্যালকুলেশন টাইপের অঙ্ক আছে, আর এগুলো যদি তোমরা করতে সময় না পাও, যদি মাথা যদি ঘামাতে না চাও, তো সেক্ষেত্রে আমি বলবো এছাড়াও কিন্তু অন্যান্য আরও কোশ্চেন আছে, সেগুলোর দিকে তোমরা নজর দাও। কারণ মেইন বাদ বা মেইন কথা আমাদের এটাই যে আমাদের সিবিটি যে টু এর আমাদের পার্ট বি আছে সেটা আমাদের পাস করতে হবে, ঠিক। তো সেভাবে আমাদেরকে খাটতে হবে। আর বাদ বাকি তোমরা যারা ডিআরডিও, ইসরো, সিটিএস, সিআইটিএস এর জন্য বা এক্সট্রা বা আদার্স যে এক্সাম আছে সেগুলোর জন্য যদি যদি তোমরা পড়ছো তো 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 তোমরা কিন্তু একটু বলো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে করাবো, ঠিক, ক্যালকুলেশনগুলো। আর এলপির যারা আছো তোমরা যদি বলো তারপরেও চেষ্টা করব করাবো আর কি। তারপরে এটা দেখে নিই, তারপরে কোশ্চেন কী বলেছে আমাদের। তারপরে কোশ্চেনটা আমাদের বলেছে যে the speed at which the cutting edge passes over the over the material while cutting is now a. সঠিক answer option B, cutting speed. আরপিএমটা দিও না, নয়তো ভুল হবে, মাইনাস ওয়ান খাবে কিন্তু, ঠিক। অপশন বিটা কিন্তু সঠিক হবে আমাদের কাটিং স্পিড এই কোশ্চেনের। তারপরে কোশ্চেনটা, ও সরি আর কোশ্চেন নেই। তো এই ছিল আর কি আমাদের কোশ্চেন। আমাদের কোশ্চেন প্রায় আমরা করলাম অনেকগুলোই কোশ্চেন কিন্তু করলাম, প্রায় সতেরোটার মতো কিন্তু কোশ্চেন হয়তো করলাম, ঠিক। আর তোমরা যারা গুনেছো একটু, যারা লিখেছো একটু বলো কতগুলো কোশ্চেন করলাম। আমার মনে হয় ষোলোটা কি সতেরোটার মতো আমরা কোশ্চেন হয়তো করলাম। তো যাই হোক, এখানে আমরা কিন্তু আজকে অনেকগুলো কোশ্চেনই জানলাম এবং সেগুলো সম্পর্কে আমরা সে তার যে উত্তরগুলো সেগুলোও কিন্তু জানলাম। তো নেক্সট যে ক্লাস আর কি আমাদের আসবে সেটা কিন্তু এই ক্লাসের ওপরে ভিত্তি করেই, বা আরেকটা হয়তো নেক্সট আমি তোমাদেরকে ক্লাস দেবো, দুটো ক্লাস, দুটো কি তিনটে ক্লাস, যদি সেখানে ভালো রেসপন্স হয় তো নেক্সট ক্লাস কিন্তু আমি কন্টিনিউ কিন্তু তোমাদেরকে করাবো এই ফিটার ট্রেডের। তোমরা যারা ফিটার ট্রেড সিলেক্ট করেছো পরীক্ষা দেওয়ার জন্য, বিশেষ করে ডিপ্লোমার স্টুডেন্ট বা বিটেকদেরকে আমি বলছি। আর যারা ITI তে ফিটার নিয়ে পড়েছো তারা তো ফিটারই সিলেক্ট করেছো, ঠিক না? তো আশা রাখি এখানে যতগুলো কোশ্চেন তোমাদেরকে করালাম, এখানে ডাউট তো আছে, অনেক কোশ্চেনই ডাউট আছে, আমি বলছি না যে ডাউট নেই, কারণ ক্যালকুলেশন টাইপের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমি তোমাদেরকে ডিরেক্টলি অ্যান্সারগুলো বলে দিলাম। তো ওগুলো সম্পর্কেও বলবো যদি বলো। আর ক্লাসটা কীরকম লাগলো এবং কোশ্চেনের যে লেভেল, কোশ্চেন যেগুলো তোমাদেরকে দিলাম এই ধরনেরই কিন্তু কোশ্চেন তোমরা দেখতে পাবে। তো এগুলো কিন্তু একটু ভালো করে পড়ো এবং বাড়িতে যদি কোনো বই থেকে থাকে তো বইগুলো কিন্তু অবশ্যই পড়ো, সেখান থেকেও কোশ্চেন আসার কিন্তু সম্ভাবনা অনেক আছে, ঠিক? তো যাই হোক, আর কিছু বলছি না। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে আর শেয়ার কিন্তু করে দিয়ে দেবে তোমাদের বন্ধুবান্ধবদের কাছে। আর আর শেষে আর কিছু বলতে চাই না। Thank you.